ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
Welcome to Filmi Sonnet.
আজ রিলিজ করা হলো দেবের খাদান সিনেমার ফোর্থ সং বাপ এসেছে। তো কেমন লাগলো এই গানটি? গানটি আমার বেশ ভালো লেগেছে। এই গানটি প্রথমে প্রি ট্রেলারে শোনা গিয়েছিল, তখন থেকেই গানটি খুব ভালো লেগেছিল সবার, এখন তো আরও ভালো লাগবে। গানের শুরুতে দেবকে বাইক নিয়ে এন্ট্রি মারতে দেখা যায় এবং তার গলায় খাদানের ডায়লগ শোনা যায়।
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস?
এই গানে দেবের লুক পুরো আলাদা, যা খাদানের প্রি ট্রেলার ও অন্য গানে দেখা যায়নি। সিনেমায় এই লুকে দেবকে দেখা যাবে না, কারণ এটি আসলে প্রমোশনাল সং যেটি কিছুদিন আগে শ্যুট করা হয়েছে। গানটিতে দেবকে পুরো সুপারস্টার হিসেবে প্রেজেন্ট করা হয়েছে। দেব যে কামব্যাক করছে অ্যাকশন হিরো হিসেবে, তা এই গানটি আমাদের ফিল করায়। গানটির ভিডিওটা খুবই স্টাইলিশভাবে শ্যুট করা হয়েছে। গানটি একটি রুমের ভেতরে শ্যুট করা হয়েছে। গানটিতে প্রচুর ডান্সাররা রয়েছে, যাদেরকে দেবের সাথে প্রচুর ডান্স করতে দেখা যায়। দেব এই গানে নিজেও হেভি ডান্স করেছেন। গানটি লিখেছেন ও মিউজিক দিয়েছেন নীলায়ন চ্যাটার্জি। গানটির মধ্যে খাদানের ডায়লগগুলিকে ব্যবহার করে লেখা হয়েছে, তার পাশাপাশি চ্যালেঞ্জ নিবি না বলতেও শোনা যায়।
রেগে গেলে কানে ফেলে দেব তালা, ভুল করেও চ্যালেঞ্জ নিবি না সালা।
গানটিতে দেবের পুরনো গানগুলির রেফারেন্স রাখা হয়েছে, যেমন খোকা চালুচিস গানটির মতো বাচ্চাদের দিয়ে গান গাওয়ানো
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে হুতুম, খাদানে ফাটে বোম দিন দিন কুতুম।
ও ভিডিওটা চ্যালেঞ্জ টু এ টাইটেল ট্র্যাকের মতো করা হয়েছে। দেবের কামব্যাকের ব্যাপারটা বাচ্চাদের র্যাপ সংয়ের মাধ্যমে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। গানটি গেয়েছেন ঈশান মিত্র।
তাকালে এদিকে গেলে দেব চোখ, আমার রাজত্ব আমার প্রজা।
গানটি তিনি খুব ভালোই গেয়েছেন। ঈশান মিত্র এ ধরনের গান আগে কখনো গাননি, সেই হিসেবে এই গানটি ভালোই গেয়েছেন তিনি। সিনেমায় দেবকে বহুবার বিড়ি খেতে দেখা যায় এবং গানেও তা রয়েছে, কিন্তু এখানে গানের শেষে তা যে ক্ষতিকর তা দেবকে বলতে শোনা যায়,
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
যা খুবই ভালো লেগেছে আমার। এই গানটিতে নেগেটিভ বলতে আমার ঈশান মিত্রের বদলে মিকা সিংকে নিলে আরও ভালো হতে পারতো মনে হলো। ও ভিডিওগ্রাফি ও লিরিক্স দেবের চ্যালেঞ্জ নিবিনা গানের মতো হতে পারতো। সব মিলিয়ে গানটি আমার বেশ ভালোই লেগেছে। গানটিতে দেবের একটি সিগনেচার স্টাইল, হাতকে মুখের উপর দিয়ে ঘষানো যে ব্যাপারটা এই গানেও রয়েছে, যা দেবের আগের সিনেমাগুলির ক্ষেত্রে দেখা যেত। আমার মনে হচ্ছে না এই গানটি কিশোরী গানটির মতো হিট হবে বলে। এই গানটিতে আমি রেটিং দিচ্ছি দশের মধ্যে ছয়।
এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।
সমস্ত লেটেস্ট আপডেটসের জন্য চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল।